শুধু দর্শক, এই গাড়িটি বর্তমান অবস্থান করছে হাটহাজারী হেলথ কমপ্লেক্সের মাঠে। মূলত এই গাড়িটি আজকে পনেরো বিশ দিন যাবৎ এখানে কে বা কাহারা রেখে গেছে, এই গাড়িটির মালিকানা পাওয়া যাচ্ছে না। গাড়িটির মালিক কে বা কাহারা মূলত আমরা জানি না। আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছি এই গাড়িটি মালিকানাকে তাকে খুঁজে বের করার জন্য। আশা করি ভিডিওর মাধ্যমে যদি এই গাড়িটির সন্ধান কেউ দিতে পারেন, দয়া করে কমেন্ট বক্স বক্সে লিখে আমাদেরকে জানাবেন, যাতে আমরা এই গাড়িটির কর্তৃপক্ষকে গাড়িটি পৌঁছে দিতে পারি। গাড়িটি খুবই দামি একটি বিলাসবহুল গাড়ি। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ এগারো উনিশ বাষট্টি। আমি গাড়ির ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিলাসবহুল গাড়িটি কার আপনারা সন্ধান দিবেন। ধারণা করছি যে কোনো একটা বিশেষ মুহূর্তে এই গাড়িটি কেউ এখানে রেখে চলে গেছে। অনেকদিন যাবৎ গাড়িটি হাটহাজারী হেলথ কমপ্লেক্সের পড়ে আছে। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা এই গাড়িটির মালিককে মালিককে আমরা খুঁজে পাবো। ধন্যবাদ সবাইকে।